আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম রিং সোফা। রিং সোফাটা হচ্ছে 2 2 1 এবং সাথে খুব সুন্দর একটি টেবিল। রিং সোফাটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। আসলে রিং সোফার কারণ হচ্ছে কি, সাইডের যে কাজগুলো রিংয়ের মতো করে দেওয়া বেঁধে সোফাটার নাম রিং সোফা। আবার অনেকে হেডফোন সোফা বলে থাকে, অনেকে এস সোফা বলে থাকে, যে যেটাই বোঝে। যাই হোক, আমি রিং সোফাই বলে থাকি আমার পেজে। যাই হোক, এই রিং সোফাটি আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, ওই ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। আসলে ইটালিয়ান কেমিক্যালটা আমি কেন বলি, আসলে আমাদের দেশে এখন মনে করেন যে খুব নিম্নমানের কেমিক্যালও পাওয়া যায়, যেমন একবারে খুব কম দামি। তা কম দামি বলতে কত টাকা ডিফারেন্স, এক সেট মাল করতে গেলে মাত্র 400 টাকা ডিফারেন্স হয়। তা 400 টাকার জন্য আসলে আমি কেন শুধু শুধু আমার ক্রেতারা আমি ঠকাবো? এই জন্য আমার কাছে কথা হলো, আমি ভালো এই 400 টাকা বেশি খরচ করবো, ক্রেতাদের থেকে আমি 400 টাকা নিয়ে নিব, এটা হচ্ছে আমার পলিসি। আর তাতে করে কী হবে, আমার যে লেকারটা দেখতে সুন্দর হবে, খুব লং টাইম ব্যবহার করতে পারবে যে আমার থেকে ফার্নিচারটা কিনবে। কারণ আমি আসলে প্রত্যেকটা ফার্নিচার সরাসরি কাস্টমারদের কাছে বিক্রি করার থেকে আমি হচ্ছে পাইকারি দিয়ে থাকি বিভিন্ন দোকানে। তো আপনারা বিভিন্ন দোকান থেকে আমাদের ফার্নিচারগুলাই নেন। তো আমি সবসময় চেষ্টা করি যে লেকারটা খুব ভালো মানের করা এবং কাঠ যতটুকু সাধ্য চেষ্টা করি যে পল কম দেওয়ার। আসলে আমার প্রত্যেকটা ফার্নিচারে 10%-এর কম পল থাকে, আমি 10% বলে থাকি। সোফাটার আপনার আউটসাইডটা কিন্তু অনেক সুন্দর, পিছন সাইডটাও যেমন, এবং সাইড থেকে দেখার জন্য সোফাটা খুবই সুন্দর মজবুত। এবং হাতাটা কিন্তু 3 ইঞ্চি বাই 1.75 ইঞ্চি কাঠ কেটে এটা ইয়ে করা, অনেক মোটা কাজ থেকে। ব্যান্ডগুলো, পিতলের কাজগুলো মানে খুবই সুন্দর, পিতলের কাজ প্রত্যেকটা একুরেট, একবারে একটার সাথে একটা মিলিয়ে নেবেন, প্রত্যেকটা একুরেট। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় এত সুন্দর রিং সোফা, সিম্পলের ভিতরে এক সেট সোফা যদি কারো প্রয়োজন হয়, এটা মাত্র 28,000 টাকা আপনারা নিতে পারবেন পাইকারি দামে সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে। অথচ এর একটা সোফা আপনারা যখন দোকান থেকে নেবেন 45 থেকে 50,000 টাকা লাগবে। তো আমরা আসলে এত কমে দিচ্ছি কেন, আমাদের কোনো শোরুম ভাড়া নাই, ম্যানেজার খরচ নাই, ঠিক আছে। তাই আমরা ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে দোকানদারদের যে রেটে দিচ্ছি, আমার নিজের পেজ থেকে আমি আমার কাস্টমারদের জন্য সেই একই রেটে দিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে ইনশাল্লাহ ফ্যাক্টরি থেকে মাল দিচ্ছে, আপনারা নিয়ে জিতবেন, এতটুকু আমি আশা দিতে পারি এবং ভরসা দিতে পারি আপনাদের। কোনো ইয়ে হবেন না, কী বলবো, ঠকবেন না, বিশেষ করে মালের দিক দিয়ে, কাঠের দিক দিয়ে এবং কালারের দিক দিয়ে। তো যাই হোক, আমি আর ভিডিওটি বড় করব না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে থাকলে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।